সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনাদেরকে আমরা একটি ভিডিও দেখাচ্ছি, সেটি হলো ইলিশ বাটা, কিংবা অনেকে টাটকিনি বলে থাকে, কেউ বাটা মাছ বলে থাকে। তাহলে অনেকেই অনেক নাম দিয়ে এই মাছটি চিনে থাকে, কিন্তু আমরা এই মাছের চাষ সম্পর্কে নিয়ে এসেছি, আপনাদেরকে কিছু পরামর্শ দেব। যেরকম আমাদের এই মাছগুলো অত্যন্ত স্বাদের একটি মাছ, বাটা মাছ। বাটা মাছটি দেখা যায় 8টা 10টায় কেজি আসলেই সবাই বাজারজাত করতে পারে। 8টা 10টা কেজি আসলে এই মাছটি বাজারজাত পাওয়া যায় আপনার 90 টাকা কিংবা 100 টাকা কিংবা 110 টাকা, 15 টাকা, 20 টাকাও পাওয়া যায় যদি বাজার ভালো থাকে মাছের সেই ক্ষেত্রে। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা বাটা মাছ চাষ করেন নাই কিংবা করতে চাচ্ছেন, তারা অবশ্যই করতে পারেন। এই মাছটি চাষজনক অনেক ভালো অন্য অন্য মাছের তুলনায়। যেরকম মাছ চাষিদের মধ্যে নতুন খামারি ভাইয়েরা রয়েছেন, তারা এই মাছগুলো চাষ করে দেখেন, আশা করি আপনাদের লাভ হবে। আর এই বাটা মাছগুলো অত্যন্ত স্বাদময় একটি মাছ, আপনারা চাষ করে দেখতে পারবেন এবং কি বিভিন্ন বাজারও এই মাছগুলো উঠলে দেখা যায়। দেখেন মাছগুলো কত সুন্দর, একদম ইলিশ মাছের কালারের মতো, খুব সেম টু সেম। তাহলে যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন, মাছগুলো যদি চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আশা করি মূলত এই সমস্ত মাছ আমরা পৌঁছে দিয়ে থাকি, যদি প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।